চার দফা দাবিতে রাজধানীতে বিক্ষোভ করেছে ম্যাটস শিক্ষার্থীরা। সে সময় পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় হাইকোর্ট এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। শিক্ষার্থীদের অভিযোগ, শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ লাঠিচার্জ করেছে। এ সময় আহত হয় বিশ জন। মানিক শিকদারের রিপোর্ট।
চার দফা দাবি আদায়ে রাজধানীর শাহবাগ অভিমুখে যেতে চাইলে বাধা দেয় পুলিশ। আন্দোলনকারীদের তোপের মুখে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এ সময় ব্যারিকেড ভেঙে ফেলে শিক্ষার্থীরা। হাইকোর্ট এলাকা উত্তাল হয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করা হয়। পুলিশের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ায় কয়েকজন আহত হয়ে পড়ে। শিক্ষার্থীদের দাবি, আশ্বাসের নামে বারবার তাদের সাথে প্রতারণা করেছে সরকার।
শিক্ষার্থীরা এখন আশ্বাস চায় না, আমরা এখন দুই পক্ষ কথা বলবো যেন আমাদের দাবি এখানেই রেজলিউশন আকারে পোস্ট করা হয়।
সাত দিনের একটা আমরা টাইম নিয়েছিল স্বাস্থ্য অধিদপ্তর, সাত দিনে কতদিন সেটা আমরা একটু জানতে চাই।
দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে বলে জানায় শিক্ষার্থীরা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমাদের এই সমস্যা সুরাহা না হওয়া পর্যন্ত আমরা এই শাহবাগ ছাড়ছি না।
মানিক শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।
পূর্বশত্রুতার জেরে রাজধানীর সায়েন্স ল্যাবে এলাকায় ঢাকা সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। রোববার বিকেল চারটার দিকে শুরু হয়ে সন্ধ্যা নাগাদ থেমে থেমে এই সংঘর্ষ চলে। দুই কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় মিরপুর রোড ও এলিফ্যান্ট রোডে যান চলাচল বন্ধ হয়ে গেছে। তীব্র যানজটের ফলে চরম ভোগান্তিতে পড়েছেন অফিস ফেরত যাত্রীরা। বিকেল চারটার দিকে আইডিয়াল কলেজের শতাধিক শিক্ষার্থী লাঠি নিয়ে ঢাকা সিটি কলেজের সামনে এসে অবস্থান নেন। পরে তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং লাঠি দিয়ে আঘাত করে ঢাকা সিটি কলেজের নামফলক খুলে ফেলেন। এই ঘটনায় সিটি কলেজের শিক্ষার্থীরাও বিক্ষুব্ধ হয়ে পাল্টা ইটপাটকেল নিক্ষেপ করে এবং সংঘর্ষ শুরু হয়। পরে পুলিশ ও দুই কলেজের শিক্ষকরা ঘটনাস্থলে যান। তারা শিক্ষার্থীদের সাথে কথা বলে পরিস্থিতি শান্ত করেন।